আসসালামু আলাইকুম, আমি সামিরা বলছি। আমার নাম সামিরা, ঢাকা থেকে বলছি। কেউ যদি আমার সম্পর্কে কিছু জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি রিপ্লাই দিব। সাব্বির খান ভাইয়া লিখেছেন হ্যালো হাই। ভাইয়া কি জানতে চাচ্ছেন আমাকে বলেন, আমি রিপ্লাই দিতেছি। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? কোথায় থাকেন আপনি? আমি বর্তমানে ঢাকায় আছি, আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ। ভাইয়া কোথা থেকে বলতেছেন সেটাও বলবেন, বাংলাদেশ নাকি বাইরে থেকে বলতেছেন? I love you, I love you কেন বললেন সরাসরি?
You are nice baby. কে আপনি ভাইয়া, কোন জায়গা থেকে বলতেছেন? একজন লিখেছে বাড়ি কোথায়? বাড়ি হচ্ছে ময়মনসিংহ।
মেরুদণ্ড
কোন ডিস্ট্রিক্ট? ফুলবাড়িয়া।
এটা আমি বলি, এটা জাস্ট না না, এটা জাস্ট
আপু আপনি কোথায় থাকেন? আমি ঢাকায় আছি, ঢাকায় থাকি। বাড়ি হচ্ছে ময়মনসিংহ, থাকি ঢাকায়। আমি কলকাতা থেকে দেখছি। ও আচ্ছা, thank you ভাইয়া। হুম, আমি বেঙ্গলি, আমিও তো বেঙ্গলি। হিন্দিতে কি লিখছে? হিন্দি ভাষা বুঝি না ভাইয়া, পারলে বাংলায় বলেন, নাহলে ইংলিশে বলেন। হাই ম্যাডাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমির ম্যাম, আজ অনেক সুন্দর লাগছে। ধন্যবাদ ভাইয়া। কোথায় থেকে বলছো তুমি? আমি ঢাকা থেকে বলতেছি। একজন ভাইয়া কমেন্ট করেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। কলকাতা চিনেন আপনি? নাম শুনছি, চিনিও, কিন্তু যাই নাই কখন। আপনি কি করেন? কিছু করি না। তোমার নাম কি? আমার নাম সামিরা।
তাহলে আসেন বিয়া করে ফেলি। কেন এখন বিয়ে করব না, বিয়ে করার ইচ্ছে নাই, একা থাকতেই ভালো লাগে। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সামিরা, ঢাকা কোন জায়গা থেকে গো? ঢাকা গাজীপুর থেকে বলতেছি। তোমার চোখের মায়া বেশি। Thank you. বোন কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। ইন্ডিয়া কোনোদিন এসেছেন? না, ইন্ডিয়া যাইনি। বাংলাদেশের মানুষ বাংলাদেশেই থাকে, ইন্ডিয়া যাইনি। I love you জান। আমি কি আপনার জান হই? আমাকে I love you বলতেছেন যে? গাজীপুরও আমি রাজশাহী থেকে। ও আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। আপু আপনি কি মুসলিম? হ্যাঁ ভাইয়া আমি মুসলিম। তোমার নাম কি বোন? আমার নাম সামিরা। ইন্ডিয়া এলে আর যেতে দেব না, যাবই না। লাইক ডান করে দিয়েছি, ধন্যবাদ ভাইয়া। সবাই লাইক দাও বেশি বেশি করে। আপনার বাড়ি কোথায় আপা? আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ। সবুজ সবুজ কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি বাংলাদেশের? জি আমি বাংলাদেশেরই। কি করেন? এই তো আপনাদের সাথে আড্ডা দিচ্ছি। আপু মামুন সাবস্ক্রাইব করিনি কেন ভাইয়া? সামিরা বিয়ে করছো? না, বিয়ে করিনি এখনো। আবহাওয়া বাংলাদেশে শেখ হাসিনা ফিরে এসেছে। কি বললেন এগুলা? কোন কেন ইন্ডিয়া ভালো নয় বুঝি? ইন্ডিয়া ভালো নয় কেন? ইন্ডিয়া ভালো, সব দেশেই ভালো, কিন্তু আমি যাব না, কারণ আমি বাংলাদেশের মানুষ, বাংলাদেশেই থাকবো। তোমার কি বিয়ে হয়েছে? না, আমার এখনো বিয়ে হয়নি, আমি বিয়ে করব না, অনেক দেরি আছে বিয়ে করতে, কারণ আমার বিয়ে করার এত ইচ্ছা নেই। ভালো না পরীক্ষার টেনশন। ও আচ্ছা, টেনশন করেন না, ভালো করে পড়াশোনা করেন, তাহলে পরীক্ষা ভালো হবে।
আপনি বিয়ের জন্য ভিডিও দিছেন। হ্যাঁ, কেউ যদি যৌতুক ছাড়া বিয়ে করতে চায় তাহলে আমি করব। পড়াশোনা কি তোমার? পড়াশোনা তো চলছেই। আমি নাই বাংলাদেশে যাব, আমার বিয়ে হয়নি। আপনি যদি আমাকে যৌতুক ছাড়া বিয়ে করতে চান তাহলে যোগাযোগ করেন। হাই আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আজ তুমি কত সুন্দর। Thank you. বোন কটা থেকে আসি, মাঝে মধ্যেই লাইভে যাই। আর আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ। আমি যদি বাংলায় আসি তাহলে বিয়ে করবে কি? হ্যাঁ, যদি যৌতুক ছাড়া বিয়ে করতে চান তাহলে আমি করব। আর আপনাকে দেখে যদি আমার পছন্দ হয় তাহলে। কমেন্ট না পড়লে চলে যাব। সামিরা, সামিয়া, সামিয়া না, আমার নাম সামিরা। আপু এক্সাম চলছে, দোয়া করেন। দোয়া তো অবশ্যই করি, আপনি ভালো করে পড়াশোনা করেন। আমি কৌতুক ছাড়া বিয়ে করব। কৌতুক কি ভাইয়া? যৌতুক বলতে চাইছিলেন মেবি, কৌতুক বলে ফেলছেন। হাইট কত? হাইট হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন তো? সাম কলিজার টুকরা বান্ধবী কেমন আছো? ভালো আছি, কিন্তু কলিজার টুকরা কখন হলাম আপনার? সামিরা আমি চলে গেলাম। কেন ভাই আপনি চলে যাচ্ছেন কেন? তোমার পম পম দেখাও। ফাইজলামি করতে আসছেন এখানে? তুমি কি বন্ধু করবে আমাকে সামিরা? না, আমার বন্ধু লাগবে না। খেয়েছো বান্ধবী? হ্যাঁ খেয়েছি। প্রেম করবা? না, প্রেম করবো না ভাইয়া, প্রেম করা ভালো না, পাপ হয়। ম্যাম আমাক আপনাকে অনেক ভালো লাগে। ধন্যবাদ ভাইয়া।
আসো প্রেম করি। প্রেম করা ভালো না, প্রেম করলে পাপ হয়। আপনার টিকটক আইডি দেন। আমার টিকটক আইডি নাই, আমি টিকটক করি না। ও, আমার ফোনই নাই নিজস্ব, আমি টিকটক কীভাবে করব? তো রিলেশন করেন, প্রেম না করলে। রিলে প্রেম যেহেতু করি না, রিলেশনও করি না। তোমাকে দেখতে অনেক কিউট লাগছে। Thank you. কটাতে তুমি এটা আমাকে জানিয়ে দাও। সে নির্দিষ্ট কোনো টাইম নেই, মাঝে মধ্যে আসি লাইভে, যখন ইচ্ছা হয় তখন আসি। ম্যাম অনেক ভালো লাগছে আপনাকে। Thank you. Study করো? হ্যাঁ স্টাডি করি। যৌতুক ছাড়া বিয়ে করব। ওকে, যৌতুক ছাড়া বিয়ে করতে চাইলে যোগাযোগ করেন। তোমাকে খুব সুন্দর দেখতে লাগছে। ধন্যবাদ ভাইয়া। বিয়ে করব। আপনি বললে কি বিয়ে করবে, করতে পারবেন? তুমি ভালো কমেন্ট করলে পড়ো না, কিন্তু আমি খারাপ কমেন্ট করতে পারি না সামিরা, তাই হয়তো পড়ছো না। কি খারাপ খারাপ কমেন্ট করছেন আপনি? আমি সবার কমেন্টই পড়তেছি, রিপ্লাইও দিতেছি। ম্যাম আপনি কি মুসলিম? হ্যাঁ আমি মুসলিম ভাইয়া। কতজনকে বিয়ে করবে? একজনকেই বিয়ে করব। কোন ক্লাসে স্টাডি করো? আমি স্টাডি করি হচ্ছে এসএসসি দিব সামনে। খারাপ কমেন্ট করি না। আপনি খারাপ কমেন্ট করলে কি আর না করলেই কি? কথায় কথায় যোগাযোগ করব। ইউটিউবে নাম্বার দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করেন। ম্যাম নামাজ পড়ছেন? না ভাই এখনো পড়ি নাই। তুমি ওই আপু আমি একটা কথা বলি? হ্যাঁ ভাই বলেন।
আপু আপনার বাসা কোথায় বলবেন? আমি নতুন আসলাম। ও আচ্ছা ভাই, আমার বাসা হচ্ছে ময়মনসিংহ, এমনিতে আমি থাকি হচ্ছে ঢাকায়।
মেয়েটা কেমন করে সেই সংসার করে ফেলছে, রাখতে পারে
এভাবে বলছো কেন তুমি? কেন ভাইয়া কিভাবে বলতেছি? ভালোভাবেই তো বলতেছি।
কি করে মানে সে গার্ডিয়ান
বাংলাদেশে বা আপনার বাসা? হ্যাঁ, বাংলাদেশে তো বাসা থাকবে।
হ্যাঁ, এটাই তো বড় বোন হিসাবে, বড় ভাই হিসাবে
হ্যাঁ, আমার বাসা কিশোরগঞ্জ। ও আচ্ছা।
সে কিনা আমার খেয়াল রাখে।
আচ্ছা, সবাই ভালো থাকেন। আজকে চলে যাই, আবার অন্য একদিন দেখা হবে। আল্লাহ হাফেজ।
খাবার খাইছো? খাবার খাইছো?
হুম।
খাবার খাইছো? খাও না কেন?